আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mohiuddin, practicing natural medicine and infertility expert. আজকে আমরা কথা বলবো শুক্রাণুর মোটিলিটিগত সমস্যা নিয়ে। মোটিলিটিগত সমস্যাটা কি? মোটিলিটি মানে হচ্ছে গতিবহতা বা সামনের দিকে এগিয়ে যাওয়ার সক্ষমতা। একটি শুক্রাণু ইজাকুলেশনের পরে সার্ভিক্স এবং ইউটেরাসের মধ্য দিয়ে ফ্যালোপিয়ান টিউবের দিকে এগিয়ে যায়, যাতে একটি এগ বা ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে। আমরা একটি শুক্রাণুর ছবি দেখলে বুঝতে পারবো যে শুক্রাণুর পিছনে একটি লেজ থাকে, যেই লেজের নাড়াছাড়া বা মুভমেন্টের মাধ্যমে শুক্রাণুটি সামনের দিকে এগিয়ে যায়। এই সামনের দিকে এগিয়ে যাওয়ার সক্ষমতা বা যোগ্যতাকে বলা হয় গতিবহতা বা মোটিলিটি। এই মোটিলিটি শুক্রাণুর semen analysis রিপোর্টে কমপক্ষে 32% থাকতে হয়। যদি 32%-এর কম থাকে তখন এটাকে মোটিলিটিগত সমস্যা ধরা হয়। এই সমস্যা যদি কারো থেকে থাকে তখন বাচ্চা কনসিভ করতে সমস্যা হয় এবং ইনফার্টিলিটি সমস্যায় ভুগে থাকেন। যদি কেউ এই সমস্যায় ভুগে থাকেন আপনি যোগাযোগ করতে পারেন Rejuva Consultation Center, Mirpur ১-এ। নিয়মিত রোগী দেখছি।